Disclaimer, এই ভিডিওটা শুধুমাত্র entertainment এর জন্য বানানো। এই ভিডিওটা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর বাচ্চারা ভিডিও থেকে দূরে থাকবেন, কানে হেডফোন লাগিয়ে নেবেন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
বন্ধু, পুজো তো এসে গেল।
अच्छा।
এবারে দুর্গাপূজা প্যান্ডেলটা খুব জবরদস্ত তৈরি করে দিয়ে হবে।
ठीक है।
এই দেখেছিস দক্ষিণ পাড়ার প্যান্ডেলটা কিরকম করতেছে?
अच्छा।
দক্ষিণ পাড়ায় কি প্যান্ডেল করেছে, ওর থেকে জবরদস্ত প্যান্ডেল করবো আমরা, দেখে নিবি।
ठीक है।
তুই বড় প্যান্ডেল করার কথা বলতেছিস? তুই তো প্রতি বছর চাঁদা কম দিস, তা গ্রামের লোক কি দেবে আর?
তাহলে আগের বারে যা দিস তার সাথে একটু বেশি দেবো না এবারে।
তুই আর কত দিস? 50 টাকা চাঁদা দিস, তাও 5 দিন ধরে দিস। এই পুজোর লাস্ট পর্যন্ত চাঁদা দেয়, সে আবার কমসি করে কথা বলে।
এবারে আর চাপলিস নে, প্রতিবার 50 টাকা দেয় তো এবারে 51 টাকা দেবো, তাও কি পুজোর পরের দিন।
হ্যাঁ, ওসব কথা বাদ দে, চ পুজোর চাঁদা তুলি চ।
চল রতনের বাড়িতে কালেকশনটা শুরু করি।
ঠিক আছে চ, প্রথম ওখান দিয়ে শুরু করি। ওই রতন,
একটু ভালোবেসে ডাক, চাঁদা এবারে বেশি দেবে তাহলে। ভালোবেসে ভালোবেসে।
এই মারা, তুই বাড়ি থাকিস না ভাঙড়ে থাকিস? তুই জানিস না জন্ম থেকে কালা?
ও আমি তো ভুলে গেলুম, সত্যি তো কালাচন্ডী। এই রতন, এই রতন, ও বাইরে বেরো।
ওই রতন দা, এ ভাই চলে আয়।
এই মা, বাইরে কে গান গাচ্ছে?
রতন দা, আমরা চাঁদা নিতে এসেছি।
কি তুই আমাকে মারতে চাস? তোর এত বুকের পাটা, শালা এমন একটা চটকানি দেবো না।
আরে আমরা মারতে আসিনি, চাঁদা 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 নিতে এসেছি, চাঁদা।
अच्छा।
ও চাঁদা, তা ভালো ভেবে বলবি তো, তোরা শুধু মারতে এসেছি মারতে এসেছি করছিস।
হ্যাঁ।
তা তোরা চাঁদা নিতে এসেছিস, তা তোদের হাতে বিলটা কই?
আরে কাকা, এখন অনলাইনে যুগ, অনলাইনে।
কি তুই বৌদির নাম্বার চাস? তোর এত বুকের পাটা, শালা এমন একটা চটকানি বাজিয়ে দেবো না।
আরে কাকা, বৌদির নাম্বার না, অনলাইন অনলাইন।
ও অনলাইন?
হ্যাঁ।
ওসব অনলাইন টনলাইন বুঝিনি, এই কাজ আমার কাছে এই পয়সা আছে, লে এলে। আচ্ছা এবারে খাবার ব্যবস্থা কি কি আছে?
আপেল, বেদানা, নাশপাতি, কলা, আঙুর ফল এসব কিচ্ছু থাকবে না, শুধু ছোলা সেদ্ধ।
এলে।
শালার কালা যে খাবার কথা বলি শুনতে পেয়েছে, এমনি সময় শুনতে পায় না, তা জন্মের কালা ছিল।
আরে তোরা কি কিছু বলছিস নাকি? জোরে বল, একটু শুনতে পাই না, একটু শুনি আমি।
না না দাদা, কিছু বলছি না।
এই চ, শালা কালার সাথে বকতে বকতে দিনটাই উঠবে।
এই, শোন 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 শোন।
কি দাদা বলো?
বলি হবে তো?
হ্যাঁ হবে হবে।
শালা মুখটা খেকে যা, 20 টাকাতে আবার মাল খুঁজবে।
আরে ওসব কথা বাদ দে, আজকের এই 20 টাকা হয়েছে, আবার কালকে চাঁদা তুলতে হবে। চল।
যাবে এবার নেক্সট।
এই ভিডিওটা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, এই ভিডিওটা শুধুমাত্র কমেডির জন্য বানানো হয়েছে।
আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন।
যদি সাবস্ক্রাইব না করো শালা এমন একটা চটকানি মারবো না।
কি বলছিস সব?
সরি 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 দাদা, সরি।